গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি, আর তোমরাও অবশ্যই ভালো আছো। আর আমি ব্যাঙ্গালোরে চলে এসেছি, আর আজকে 16 তারিখ ডেট ছিল, এখানে এই সাইবাবা হসপিটালে চলে এলাম সকাল সকাল ডাক্তার দেখাতে।
আমরা এখানে সত্যসাইতে চলে এসেছি সকালবেলায় ডাক্তার দেখাতে।
আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা অনেকেই আমার জন্য চিন্তায় আছো, তাই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো।
ঘুরে আমাদের পরিবেশ। কলেজ যদি ভেতরে
এটা কেটে দাও, আবার পরে আবার এডিট করবো।
দেখো, আমরা এখানে চলে এসেছি সকাল সকাল, আর আমাদের টিকিটও করা হয়ে গেছে। আর আমরা কিছুক্ষণ পর ডাক্তার দেখাবো, তারপরে কি রেজাল্ট হয় সেটা তোমাদেরকে জানাবো। খুব সুন্দর পরিবেশ জায়গাটা। ক্যান্টিন রয়েছে এখানে, ক্যান্টিনে টিকিট কেটে সব খাবার খাওয়া হচ্ছে। এখন বসে আছি আমরা ওয়েটিংয়ে, ডক্টর দেখানো হয়নি, দেখাবো।
কুটুর কুটুর করে বিস্কুট খায়। এখানে আমরা বসে আছি, টিকিট টিকিট সব ঠিকঠাক করা হয়ে গেছে, এখন ডক্টর দেখায়নি, দেখাবো এখানে। তাই একটু নাস্তা করলাম। কি সুন্দর ফুল, এখানে বসে আছি ফুল গাছের পাশে, কি সুন্দর ফুলগুলো। আর দেখো দূরে মেট্রো যাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? হয়তো তোমরা সবাই চিন্তায় আছো, আমি 2-4 দিন কোনো আপডেট তোমাদের জানাতে পারিনি। আমি ব্যাঙ্গালোরে এসেছি চিকিৎসার জন্য। আর 16 তারিখে আমার ডাক্তার দেখাবার ডেট ছিল, 13 তারিখে এসছি, 14 তারিখে এসছি। 13 তারিখে টিকিট ছিল, 14 তারিখে এসছি। আর 16 তারিখে ডাক্তার দেখাবার ডেট ছিল, তা দেখিয়েছি। দেখাবার পর আমার তো কলকাতার সব কিছু রিপোর্টই ডক্টর দেখেছে, দেখার পরেও আবার এখানে অনেক কিছু টেস্ট দিয়েছিল, সেই টেস্টগুলো 16 তারিখে কিছু হয়েছে। আর যেহেতু এখানে স্ট্রাইক ছিল, 17 তারিখে স্ট্রাইক ছিল, ডক্টরদের স্ট্রাইক ছিল সব জায়গাতেই, তাই সেইভাবে ডক্টর দেখেনি। কিন্তু আরও কিছু টেস্ট গতকাল হয়েছে, তো সেগুলো এমার্জেন্সি ছিল বলেই সেগুলো এমার্জেন্সি থেকে কতগুলো রিপোর্ট আবারও করানো হয়েছে, ব্লাড রিপোর্ট, এক্স রে মানে চেস্টের, তারপর আরও সব ইকো সব কিছু টেস্ট হয়েছে কালকে।
তা সেসব দেখিয়ে যে এখানকার হসপিটালে মানে সারাদিনের ব্যাপার একটা থাকে, যদি টেস্ট টেস্ট থাকে। কালকে পরশু দিন যেমন আমি প্রথম দিনই ডাক্তার দেখাই সকাল 7টার সময় গিয়ে আমি লাইনে দাঁড়িয়ে আমরা ডক্টর দেখিয়ে, দেখানো খুব তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু অনেক কিছু টেস্টের মেয়ে ছিল, যার জন্য বসিয়ে রেখেছিলো। সন্ধেবেলায়, সন্ধে হয়ে গিয়েও তারপর রাত্রিবেলায় টেস্ট হয়েছে। আমরা 10:30 নাগাদ রাত্রিবেলায় বাড়ি ফিরেছি। আর গতকাল যেটা দেখিয়েছিলাম, আমাদের এমার্জেন্সি টাইম দিয়েছিল 9টার সময় এমার্জেন্সিতে। তা 9টার সময় আমরা গিয়েছিলাম। যাওয়ার পর যেহেতু স্ট্রাইক ছিল না, ছিল স্ট্রাইক ছিল, সেহেতু আমাদের ঢুকতে দিচ্ছিল না গেটে থেকে। আমরা অনেক রকম রিকোয়েস্ট করার পর তারপর এমার্জেন্সিতে যেতে পারি। তারপর সেখান থেকে অনেক কিছু টেস্ট ছিল, সেগুলো করে টোরে কালকে সন্ধ্যে 6টায় বাড়ি ফিরেছি। তাই কারো ফোন রিসিভ করতে পারিনি, কারোর সঙ্গে কাউকে আপডেট দিতে পারিনি। ঠিক আছে, এই হচ্ছে আমার আপডেটের কিছুটা অংশ বললাম। পরবর্তী videoআমি পরে আর কখন দিতে পারবো কি না জানি না। তারপর আগামীকাল আমার ডেট আছে ডক্টর দেখানোর, সেখান থেকেই সব কিছু জানা যাবে। টেস্টের সব রিপোর্ট কিছু করা হয়ে গেছে, আর কালকেই জানা যাবে ফাইনালি আমার কি হবে না হবে। সেহেতু আজকে আমি একটা ভিডিও তোমাদের সামনে দিয়ে দিলাম। পরবর্তী ভিডিওতে আমি আর আসতে পারবো কি না তোমাদের সামনে জানি না কতটা কি হবে। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সবাই চিন্তায় আছো, তাই এই আপডেটটা তোমাদের জানালাম। ভালো থেকো, সুস্থ থেকো। আমিও এখনও পর্যন্ত ভালো আছি। জানি না কালকের পর আমার কি ডক্টরের রিপোর্ট আসে, জানা নেই। জানলে অবশ্যই পরে যদি জানতে পারি, যদি আমি ভিডিও বানাতে পারি তাহলেই তোমাদেরকে জানাতে পারবো। আর যদি আমার ভিডিও বানানো আর সম্ভব না হয় তাহলে এটাই আমার শেষ ভিডিও। ঠিক আছে, টাটা, বাই। তোমাদেরকে এখানকার কিছুটা অংশ আমার যেখানে রয়েছে দেখিয়ে দিই। ভালো থেকো, সুস্থ থেকো। দেখো খুবই সুন্দর মনোরম একটা জায়গা ব্যাঙ্গালোরে আমরা যেখানে রয়েছি। আর আমরা আগের হোটেলটা একটু চেঞ্জ করেছি। আগের হোটেলটা হচ্ছে এটা ছিল, আমরা চেঞ্জ করেছি যেহেতু ওখানে লিফট ছিল না, সিঁড়ি ছিল, ওঠা নামা করতে অসুবিধা হচ্ছিলো। আর এখানে লিফট আছে যেহেতু, পাশের হোটেলটাই আমরা এসেছি। তা এখান থেকে আমি আরেকটু তোমাদের জায়গাটা দেখিয়ে দিই, খুবই সুন্দর একটা জায়গা। ঠিক আছে, তোমরা চিন্তা করো না আমাকে নিয়ে। আমি ভালো আছি। আর এই হচ্ছে একটা জায়গা, তোমাদের সঙ্গে একটু জায়গাটা শেয়ার করে দিলাম। এটা হচ্ছে বাঙালি, পুরো একটা বাঙালি পাড়াই বলতে পারো, সবাই বাংলায় বোঝে। আর কাঠগুড়ি কৃষ্ণ মন্দির বললে এই জায়গাটা সবাই চেনে। সমস্ত সব হোটেলই প্রায় এখানে সবই হোটেল। আর খাওয়া দাওয়ারও খুব ভালো ব্যবস্থা জায়গা, বাঙালি হোটেলও আছে এখানে, সবাই বাঙালি হোটেল, পরিবেশটাও খুব সুন্দর, সব কিছু পাওয়া যায়। ঠিক আছে,
ঠিক আছে, videoটা এখানেই আমি শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও ভালো থাকবো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Tata, good bye.